ভিউয়ার্স, আর কয়েকদিন পরে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সারা বাংলাদেশে এক লাখ গণ সার্কুলারের টিচার নিয়োগ হতে যাচ্ছে। তবে কতগুলো শিক্ষক নিয়োগ হবে সেটা এখনও নির্দিষ্ট না। আমার ধারণা তিরিশ থেকে চল্লিশ হাজার শিক্ষক এই গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ হবে। তো যাই হোক, এই জন্যই মূলত এই ভিডিওটা আমি বানালাম যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের চাকরির আমলনামা, অর্থাৎ একজন বেসরকারি স্কুল, কলেজ অথবা মাদ্রাসার সহকারী শিক্ষক, প্রভাষক এবং সহকারী অধ্যাপকরা জীবনের বিভিন্ন পর্যায়ে কত টাকা বেতন পান, সাথে আর কি সুবিধা পাবেন, সেই বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। সুতরাং বলাই বাহুল্য, এই ভিডিওটা বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন, চাকরির সম্বন্ধে অনেক কিছু ধারণা পেয়ে যাবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমি বরাবর যে কথা বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। অনেকে শিক্ষকতা চাকরিতে আসতে চাচ্ছেন, আপনাদের সকলের এটি জানা উচিত। শুরুতেই দেখুন, একজন কলেজের লেকচারার বা মাদ্রাসার লেকচারার সাধারণত ফার্স্ট ক্লাস চাকরি হিসেবে ধর গণনা করা হয়, কাউন্ট করা হয়। তারা নবম গ্রেডে বেতন পান, আর নবম গ্রেডের বেসিক হচ্ছে বাইশ হাজার টাকা বর্তমানে, এবং সাথে সকলের বেসরকারি চাকরিজীবীর বাড়ি ভাড়া বর্তমান নীতিমালা অনুযায়ী এক হাজার টাকা এবং চিকিৎসা ভাতা পাঁচশো টাকা এবং সর্বমোট তেইশ হাজার পাঁচশো টাকা। এখান থেকে দশ পার্সেন্ট কর্তন করে বেতন দেওয়া হয়ে থাকে। তবে বর্তমানে বাড়ি ভাড়া বাড়ার সম্ভাবনা রয়েছে, কত পার্সেন্ট বাড়ানো হবে সেটা এখনও নির্দিষ্ট নয়, বাড়লে নতুন ভিডিও দেওয়া হবে। এরপরে দেখুন, দশ অথবা ষোলো বছর পরে একজন লেকচারার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে যায়। এখন এখানে দশ কেন? যদি এটা রেশিওর ভিত্তিতে হয়, একটা প্রতিষ্ঠানে যদি পঞ্চাশ পার্সেন্ট শিক্ষক থাকে, তার একশো পার্সেন্ট শিক্ষকের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট শিক্ষক দশ বছরের মধ্যে সহকারী অধ্যাপক হন এবং বাকি পঞ্চাশ পার্সেন্ট সহকারী অধ্যাপক হন ষোলো বছর পরে। তো ষোলো বছর পরে তিনি একটি পদোন্নতি পাবেন এবং সেক্ষেত্রে তার মূল বেতন হবে পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে বাড়ি ভাড়া পাবেন এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা এবং সর্বমোট তখন তার বেতন হয় দশ পার্সেন্ট কর্তন বাদে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আমি সবাইকে বলছি যে দশ পার্সেন্ট কর্তন কিন্তু সব ক্ষেত্রেই হয়, এটা কল্যাণ ও অবসর তহবিলের জন্য। তো প্রিন্সিপাল যদি হয় কেউ, তাহলে জীবনে তার বেসিক হয় পঞ্চাশ হাজার টাকা, বাড়ি ভাড়া ওই এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, সর্বমোট একান্ন হাজার পাঁচশো টাকা। অর্থাৎ আপনারা কলেজ লেভেলের বিষয়টা জানলেন। এখন দেখুন, একজন মাদ্রাসা এবং হাই স্কুলের সহকারী শিক্ষকের বেতন, এদের বেতন গ্রেড বিএড না করলে এগারো গ্রেড এবং এদের মূল বেতন হয় বারো হাজার পাঁচশো টাকা, বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, সর্বমোট চোদ্দো হাজার টাকা। এখান থেকে আবার দশ পার্সেন্ট কেটে বাদ দেওয়া হয়। তাহলে আপনারা এই দশ পার্সেন্ট কেটে বাদ দিবেন, দিলে আপনারা আরও কম হবে, তেরো হাজার সামথিং হবে, এরকমটাই বেতন সাধারণত শুরুতে হয়ে থাকে। তবে হ্যাঁ, যদি বিএড ডিগ্রি থাকে তাহলে দশম গ্রেড হবে সঙ্গে সঙ্গে এবং তখন বেতন হবে মূল বেতন ষোলো হাজার টাকা, বাড়ি ভাড়া হবে এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা এবং সর্বমোট সতেরো হাজার পাঁচশো টাকা। এবং এক্ষেত্রে কিন্তু কল্যাণ এবং ভবিষ্যৎ তহবিলের জন্য আপনার কিন্তু এই যে টোটাল বেসিকের থেকে কিন্তু দশ পার্সেন্ট আগেই কেটে রাখা হবে, এটা সকলের ক্ষেত্রে প্রযোজ্য। আর এখানে একটি বিষয় থাকে যে যারা বিএড স্কেল শুরু থেকে পান তাদের কিন্তু ষোলো হাজার টাকায় বেসিক দিয়ে শুরু হয়। আর অনেকে বিএড স্কেল পান না, বিশেষ করে ধর্মের শিক্ষক, ডিপ্লোমা কোনো শিক্ষক, এরা কিন্তু একবারে বিএড স্কেল সহ বেতন প্রাপ্ত হন। তো যাই হোক, দেখুন বিএড করার কিছু নিয়ম আছে যে শুরুর দিকে বিএড করার জন্য পাঁচ বছর সময় দেওয়া হয়। এই পাঁচ বছরের মধ্যে আপনাকে বিএড করে নিতে হবে একজন সহকারী শিক্ষকের। এবং এই বিএডের দশ বছর পর দশম গ্রেড দশ বছর দশম গ্রেডে চাকরি করার পর সিনিয়র শিক্ষকে উন্নতি হবেন এবং গ্রেড হবে নবম গ্রেড। অর্থাৎ বিএড করার পর যখন আপনি দশম গ্রেডে উঠবেন, সেখানে দশ বছর চাকরি করার পর আপনি কিন্তু আপনার পদোন্নতি হবে একটা, এবং সেক্ষেত্রে আপনি নবম গ্রেডে পৌঁছে যাবেন। এখন দেখুন যে একজন জুনিয়র শিক্ষক স্কুল টু, ইনি কিন্তু ষোলো গ্রেডে বেতন পান, অর্থাৎ মূল বেতন নয় হাজার তিনশো টাকা, বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, সর্বমোট দশ হাজার আটশো টাকা। এখান থেকেও কিন্তু টেন পার্সেন্ট কর্তন করে রাখা হয়। সুতরাং এই দশ হাজার আটশো টাকায় কিন্তু ফিক্সড না, এটা কিন্তু আরও কমে আসবে। এরপরে দেখুন আরও কিছু নিয়ম আছে যে ওপরের তিন ক্যাটাগরি সকলেই প্রতি বছর তার বেসিক ও বেতনের পঞ্চাশ পার্সেন্ট করে, মানে বর্তমান নিয়ম অনুযায়ী এবার থেকে শুরু হয়েছে, দুইটা উৎসব ভাতা পাবেন বেসিকের পঞ্চাশ পার্সেন্ট, সেটা সকল শিক্ষক এবং কর্মচারী কর্মচারীরা। এবং দুই নম্বর বিষয়টা দেখুন যে মূল বেসিকের বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা প্রাপ্ত হবেন, অর্থাৎ বৈশাখী ভাতা বলতে পয়লা বৈশাখের সময়টা দেওয়া হয়ে থাকে। এবং বর্তমানে যেটা হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য জুলাই মাসে বেসিকের দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট ভাতা বৃদ্ধি করার ঘোষণা দেওয়া হয়েছে, তবে এখনও সেটা হাতে পাওয়া যায়নি, সামনে মাস থেকে পাওয়া যাবে, অর্থাৎ আগস্ট থেকে পাওয়া যাবে। এরপরে দেখুন এছাড়া কিছু স্কুল কলেজের, এটা খুবই সংখ্যা কম এ ধরনের স্কুল কলেজ যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা বাৎসরিক যে বেতন ফিস নেওয়া হয় তার খরচ করার পরে যদি স্কুল কলেজের ফান্ডে টাকা বেঁচে যায় তা থেকে শিক্ষকদের মধ্যে ভাগ দেওয়া হয়ে থাকে। তবে অনেক ক্ষেত্রে এটা দেওয়া হয় না, কারণ প্রধান শিক্ষক যদি দুর্নীতিগ্রস্ত হয়, সভাপতি যদি দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে সহকারী শিক্ষকরা কিছুই প্রাপ্ত হন না। আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টি দেখুন যে ওপরের তিন ক্যাটাগরি সকলেই কিন্তু প্রতি বছর তার বেসিকের পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পান এবং এটা সরকার দিয়ে থাকেন। এটা আওয়ামী লীগ সরকার করে গেছে, আঠারো সাল থেকে এমপিভুক্ত শিক্ষকরা প্রত্যেক বছর পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পাচ্ছেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ পেতে যাচ্ছেন তাদের অনেক কিছুই জানা হলো, বিশেষ করে কোন পদে কত টাকা বেতন পাওয়া যায় এবং সে অনুযায়ী আপনারা লাইফ লিড করতে পারবেন। আসলে শিক্ষকতা চাকরি বর্তমানে বাংলাদেশে সবচেয়ে ডিমান্ডলেস একটি চাকরি। এখানে বর্তমানে শিক্ষকরা সম্মানও পায় না। এখানে শিক্ষকদের শুধুমাত্র বলা হয় সম্মানের চাকরি, সম্মানের চাকরি, কিন্তু সম্মানের জায়গা থেকেও শিক্ষককে এখন সরিয়ে দেওয়া হয়েছে। আর এছাড়া শিক্ষকরা যে একটা ভালো জীবনযাপন করবে সে ধরনের কোনো ব্যবস্থাও এখানে, সেই অর্থটাও কিন্তু এখানে বেতন হিসেবে দেওয়া হয় না। সুতরাং যারা এই বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসায় শিক্ষক হিসেবে আসছেন বা আসার পরে অনেক স্বপ্ন দেখছেন, সেই স্বপ্নগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে আসা উচিত এবং এখানে ডেডিকেটেড হয়ে আপনাকে চাকরি করতে হবে। আর যে সান্ত্বনার বিষয়টি, সম্মান, সম্মানটি পাবেন, তবে বর্তমানে পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্টের পরে শিক্ষকদের সম্মান আরও বেশি পদদলিত হচ্ছে। বিভিন্ন জায়গায় মবের মাধ্যমে শিক্ষকরা বিভিন্নভাবে অবিচারের শিকার হয়েছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর একটা বিষয়, আসলে আমরা শিক্ষক, আপনাকে অনেক সহনশীল হতে হবে। বিশেষ করে চাকরি করতে এসে স্টাফদের কাছ থেকে, প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে, এছাড়া স্থানীয় এখন পর্যন্ত কমিটি প্রথা আছে, বলা হচ্ছে কমিটি প্রথা ভবিষ্যতে থাকবে না, তো না থাকলে ভালো। তো এই আপনার সহকর্মীরা আপনাকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করবে, বিভিন্নভাবে আপনাকে চেষ্টা করবে আপনাকে বিভিন্ন পথে পথে আটকানোর। আর সহ প্রতিষ্ঠান প্রধানরা তো সাধারণত চেষ্টা করেই থাকে, কারণ এনাদের একটা অভ্যাস রয়ে গেছে যে প্রতিষ্ঠানে আগেরা নিয়োগ দিত অর্থের বিনিময়ে, সে অর্থটা পায় না এবং সেই হিসেবে এই টিচারদেরকে তারা প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করে থাকে। সো এই বিষয়টিও আপনাকে মাথায় রাখতে হবে। সো এই এমপিভুক্ত শিক্ষকদের চাকরিতে যোগদান করা অনেকটা চ্যালেঞ্জের ব্যাপার এবং চাকরিটা আপনাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে এবং আপনি দেশকে সেবা করবেন নিঃস্বার্থভাবে সামান্য টাকা বেতনের বিনিময়ে। এই মানসিক চিন্তাভাবনা বা এই মনের ইচ্ছা নিয়ে আপনাকে এই চাকরিতে আসতে হবে, তবে আপনি এখানে টিকতে পারবেন, সফল হবেন বলে আমি আশা করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।